যাকাত শব্দটি আরবি শব্দ তাজকিয়া থেকে এসেছে, যার অর্থ পবিত্র করা ও বৃদ্ধি করা। এটি ধনীদের সম্পদকে পবিত্র করে এবং গরিবদের সাহায্য করার মাধ্যমে সম্পদে বরকত আনে। যাকাত প্রদান ফরজ, যা পবিত্র কোরআনে বিরাশি বার উল্লেখ করা হয়েছে। তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। যাদের নিসাব পরিমাণ সম্পদ রয়েছে, স্বর্ণ, রৌপ্য, নগদ অর্থ, ব্যবসার পণ্য ইত্যাদি, মোট সম্পদের আড়াই পার্সেন্ট যাকাত হিসেবে প্রদান করতে হয়। পবিত্র কোরআনে আট শ্রেণীর কথা উল্লেখ আছে, যেমন ফকির, মিসকিন, ঋণগ্রস্ত, মুক্তি প্রত্যাশী ইত্যাদি। যাকাত সম্পদের বৈষম্য দূর করে। সম্পদের বৈষম্য দূর করে। আল্লাহর সন্তুষ্টি অর্জন ও জান্নাতের পথে অগ্রসর হওয়ার মাধ্যম।